অসিমাম, যা কিনা মহামূল্যবান তুলসী গাছ থেকে তৈরি হয়। আপনারা জানেন এই তুলসীর কত গুণাগুণ। এই ওষুধটি যাদের কিনা নতুন পুরাতন সর্দি লেগেই থাকে, যাদের কাশি, যাদের ইনফ্লুয়েঞ্জা, যাদের নাকে ঘা হয়, ক্ষত হয়, নাক থেকে পুঁজ রক্তস্রাব হয়, জিহ্বা ও ঠোঁটে ঘা হয়, মুখে ঘা হয়, যাদের গলা বসে যায়, গলার ভয়েস সাউন্ড নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে যাদের জ্বর, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস সহ যে সকল শিশুদের টনসিলের প্রদাহ, টনসিল শক্ত হয়ে যায়, বড় হয়ে যায়, যাদের কিনা প্লীহা ও লিভারে বেদনা করে, যাদের উদরাময়, ডায়রিয়া, যাদের কিনা অসারে মল ত্যাগ হতে থাকে, পেট ফাঁপা থাকে, পেট ফাঁপার সহিত বারবার মল ত্যাগ করার পরেও পেট ফাঁপা দূর হয় না, যাদের প্যারাটাইফয়েড, সর্দি, যাদের কিনা প্রস্রাবের সঙ্গে শ্লেষ্মা নির্গত হয়, এই সকল ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বের সাথে এই ওষুধটি ব্যবহৃত হয় ও এটি একটি শিশুদের কান পাকা, চোখ ওঠা, এ সমস্ত ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ঔষধ।